গুরুচাঁদ, জগৎ জুড়ে উঠছে হরি নামের সাইক্লোন, ও নাম আকাশে বাতাসে উড়ে ছড়াচ্ছে বিশ্বভুবন। শ্রীধাম ওড়াকান্দি চলো যাই, এমন দিন আর হবে না রে ভাই। আমরা সকলে অবগত যে আগামী সাতাশে মার্চ দু হাজার পঁচিশ পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুইশো চোদ্দতম আবির্ভাব উৎসব উপলক্ষে মহাবারণী ও পুণ্য স্নান অনুষ্ঠিত হবে। বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মতুয়া ভক্তের পদচারণায় মুখরিত হবে শ্রীধাম। এখানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা পুণ্য স্নানের মাধ্যমে তাদের ইহজগৎ এবং পরজগতের কল্যাণ কামনার্থে এখানে অংশগ্রহণ করবে। তো আমরা শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন শ্রীধাম ওড়াকান্দি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আগত পুণ্যার্থী এবং সকল ভক্তদের নিরাপত্তা এবং আমাদের স্বেচ্ছাসেবক টিম দিয়ে সার্বিক সহযোগিতার জন্য আমরা আজকে একটি প্রতিনিধি টিম আমাদের কেন্দ্রীয় সভাপতি পদ্মনাভ ঠাকুরের ঠাকুরের নেতৃত্বে এবং ঠাকুরকে সঙ্গে নিয়ে আমরা সার্বিক বিষয় এখানে পর্যবেক্ষণ করলাম এবং সমস্ত কিছু পরিদর্শন করলাম। তো মতুয়াদের উদ্দেশ্যে একটি মেসেজ দিতে চাই, আপনারা যারা বিভিন্ন জেলা থেকে মতুয়ার দল সহ শ্রীধামের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বা যারা রওনা দিবেন, আপনাদের পথে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে আপনারা সাথে সাথে ত্রিপল নাইনে ফোন দিয়ে প্রশাসনের সহযোগিতা নেবেন। আর ঠাকুর বাড়িতে যখন প্রবেশ করবেন, একটি মতুয়ার দল আরেকটি মতুয়ার দলকে ঠাকুর বাড়ি প্রবেশে আপনারা সার্বিক সহযোগিতা করবেন, সেখানে কোনো ধাক্কাধাক্কি এবং ঠেলাঠেলি মারামারি করবেন না। এবং আমাদের এবার যেহেতু একটি মেলার মাঠ উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সেখান থেকে প্রতিটি মতুয়ার দলকে ওড়াকান্দি নিয়োজিত যে স্বেচ্ছাসেবক টিম, এরা সারিবদ্ধভাবে আপনাদেরকে ঠাকুর বাড়িতে প্রবেশ এবং সুশৃঙ্খলভাবে যাতে আপনারা বাহির হতে পারেন এজন্য তারা সেই দায়িত্ব পালন করবে। এবং আপনার শ্রীধামে এসে আপনারা কেউ বাতাসা ছিটাবেন না। আর আপনাদের সার্বিক নিরাপত্তার জন্য যেহেতু এখানে আমাদের মেলা কমিটি আছে, সার্বক্ষণিক এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি থাকবে, সেনাবাহিনীর লোকজন থাকবে, যে কোনো ধরনের সমস্যা সমাধানের জন্য আপনারা আমাদের ভলেন্টিয়ার অফিসে যোগাযোগ করবেন। আর আমরা কেন্দ্রীয় মতুয়া মিশনের পক্ষ থেকে একটি মনিটরিং সেল গঠন করব এবং সেখানে আমাদের কেন্দ্রের কয়েকটি মোবাইল নাম্বার দেওয়া থাকবে। যে কোনো সমস্যায় আপনারা ঠাকুরবাড়ি আসা এবং যাওয়ার পথে সেই সমস্যা আমাদেরকে জানাবেন, আমরা তাৎক্ষণিকভাবে সেটা সমাধানের চেষ্টা করব। তো আপনারা সবাই শ্রীধামে আসবেন, আপনাদের শ্রীধামে আসার প্রত্যাশায় আমরা আপনাদের।